আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই Diner Pathe পক্ষ থেকে। আজকে আলোচনা করতে যাচ্ছি Sura আন নাশ নিয়ে। চলুন যাওয়া যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফী সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস অর্থ বলো আমি আশ্রয় চাই মানুষের পালনকর্তার কাছে। মালিকিন নাস অর্থ হচ্ছে মানুষের অধিপতির কাছে। ইলাহিন নাস অর্থ হচ্ছে মানুষের ইলা বা উপাস্যের কাছে। সুপ্রিয় দর্শক বৃন্দ, এখানে এক থেকে তিন পরপর তিনটি আয়াতে আল্লাহর তিনটি পরিচয় তিনটি পরিচয়ে আশ্রয় চাওয়া হয়েছে। সূরা শুরুতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হচ্ছে, বলুন আমি আশ্রয় চাচ্ছি, আশ্রয় গ্রহণ করছি মানুষের পালনকর্তার কাছে, মানুষের অধিপতির কাছে, মানুষের ইলাহের কাছে বা উপাস্যের কাছে। সুপ্রিয় দর্শক, মানুষের জন্য বিপদের সময় সবচেয়ে বড় ভরসা আল্লাহ। এখানে আল্লাহ তিনটি পরিচয় উল্লেখ করে বলেছেন। এক নম্বর হচ্ছে রব অর্থাৎ পালনকর্তা, অর্থাৎ তিনি সৃষ্টি করেছেন, লালন পালন করেন, রক্ষা করেন। দুই নম্বর হচ্ছে মালিক, অধিপতি, অর্থাৎ সমস্ত মানুষের উপর তারই ক্ষমতা ও শাসন। তিন নম্বর হচ্ছে ইলাহ, উপাস্য, অর্থাৎ শুধুমাত্র তিনি সত্য উপাস্য, তাঁরই ইবাদত করা উচিত। তাহলে বোঝা যাচ্ছে যে মানুষের অন্তরের ভয়, সন্দেহ, দুশ্চিন্তা থেকে মুক্তি পেতে গেলে আল্লাহর কাছেই সাহায্য চাইতে হবে। প্রিয় দর্শক, আল্লাহই একমাত্র ইলাহ বা অর্থাৎ উপাস্য। যখন মানুষ ভুল পথে যায়, শয়তানের ফাঁদে পড়ে, তখন আল্লাহর স্মরণ তাকে নিরাপদে ফিরিয়ে আনে। প্রিয় দর্শক, চার নম্বরে মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস অর্থ ওই কুমন্ত্রণাদাতার অনিষ্ট থেকে। আল্লাজি ওয়াসওয়িসু ফি সুদুরিন নাস অর্থ পিছনে সরে যায়, অর্থাৎ লুকিয়ে থাকে ও যে মানুষের বুকে কুমন্ত্রণা দেয়। মিনাল জিন্নাতি ওয়ান নাস অর্থ হচ্ছে সে জিন থেকে হোক বা মানুষ থেকে হোক। প্রিয় দর্শক, এখানে ওয়াস ওয়াসিল খান্নাস মানে শয়তানের কুমন্ত্রণা, খারাপ চিন্তা, সন্দেহ তৈরি করা।
অর্থাৎ শয়তান কুমন্ত্রণা, খারাপ চিন্তা, সন্দেহ তৈরি করে ও মানুষকে বিপদে ফেলার চেষ্টা করে। মানুষ যখন আল্লাহকে স্মরণ করে তখন সে পিছিয়ে যায়, আবার সুযোগ পেলে ফিরে আসে। শয়তান এসব কুমন্ত্রণা কুমন্ত্রণা দ্বারা মানুষকে নামাজে মনোযোগ নষ্ট করে, মানুষের নামাজে মনোযোগ নষ্ট করে, ইমান দুর্বল করার চেষ্টা করে, হিংসা, অহংকার, গুনাহে টেনে নিয়ে যায়। দর্শক, শেষ আয়াতে বলা হয়েছে, শয়তান শুধু জিন নয়, মানুষের মধ্যেও এমন অনেকে আছে যারা ভুল পথে ডাক দেয়, মন্দ কাজ করতে প্ররোচনা দেয় ও ইমান নষ্টকারী কথাবার্তা বলে। সুপ্রিয় দর্শক, Sura নাসের মূল শিক্ষা কী? আসলে সব ধরনের মন্দ চিন্তা ও শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা পেতে আল্লাহর কাছে আশ্রয় চাওয়াই মানুষের প্রকৃত নিরাপত্তা। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। ভিডিওটি ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করে সকলকে জানতে সাহায্য করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।